পর্তুগালে অভিবাসন এবং অ্যাজাইলামের জন্য জাতীয় কাউন্সিল গঠন করা হয়েছে। এই সংগঠনটি অভিবাসীদের ক্ষেত্রে সরকারের উপদেষ্টা হিসেবে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসেবে কাজ করবে, তবে এটি aima থেকে আলাদা। পর্তুগালে দুঃখজনক একটি খবর, লামিয়াগোতে অগ্নি নির্বাপনের জন্য ব্যবহৃত একটি হেলিকপ্টার দরু নদীতে বিধ্বস্ত হয়, চারজন ঘটনাস্থলে মারা যায়, একজন নিখোঁজ রয়েছেন এবং হেলিকপ্টারের পাইলটকে জীবিত উদ্ধার করা হয়েছে। এ নিয়ে আমরা বিস্তারিত শুনবো। তাছাড়া পর্তুগালের আপনারা জানেন যে হাজার হাজার বেকার, আমাদের অনেক অভিবাসীরা বেকার রয়েছেন, চাকরি পাচ্ছেন না। কিন্তু দুঃখজনক হলে সত্য যে পর্তুগালের যে ইন্ডাস্ট্রিগুলো রয়েছে, যে কারখানাগুলো রয়েছে, তাদের বৃদ্ধি ঘটছে না বা তারা কারখানাগুলোকে বড় করতে পারছেন না, এমনকি বর্তমান অবস্থায় কর্মী সংকটে ভুগছেন। তবে এদের বেশিরভাগই দক্ষ কর্মী বা সবাই বলা যায় দক্ষ কর্মী তাদের প্রয়োজন। পর্তুগালের তেসরা জুনের পূর্বে যারা এসেছিলেন কিন্তু সময় স্বল্পতার কারণে সেফ এন্ট্রি করতে পারেননি, তারা বিভিন্নভাবে আপডেট চাচ্ছেন। অনেকে সিদ্ধান্তহীনতা রয়েছেন, আমরা ইতিপূর্বে বলেছি। এরপরও তাদের সিদ্ধান্তহীনতার জন্য অনেকেই অনেক বিষয় আপনি জানতে পারেননি। আপনারা যারা দেখছেন শেয়ার করবেন ভিডিওটি, তাহলে সকলের কাছে পৌঁছলে তাদের তাদের এই কঠিন পরিস্থিতিতে তারা কিছুটা আশ্বস্ত হতে পারবে। তো আমরা চলুন আমরা বিস্তারিত শুনি। আজ তিরিশে আগস্ট শুক্রবার, আপনাদের সবাইকে আরও একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুরুতে যেটা বলছিলাম যে পর্তুগালে অভিবাসীদের এবং অ্যাজাইলামের জন্য একটি জাতীয় কাউন্সিল গঠন করা হয়েছে, সি এন এম এ, অর্থাৎ কনসেলো ন্যাশনাল পারা মাইগ্রেশন ই অ্যাজাইলো। এটি aima থেকে আলাদা একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, মূলত এটি সরকারের উপদেষ্টা হিসেবে কাজ করবে, অর্থাৎ ইমিগ্রেশন বিষয়ে যে কোনো ধরনের পরামর্শ এবং সরকারকে বিভিন্ন ধরনের নির্দেশনা দিবে এই সংগঠনটি, অর্থাৎ অভিবাসন বিষয়ে যে কোনো কিছুর জন্য সরকার তাদের কাছ থেকে পরামর্শ চাইবে। শুধু পরামর্শ নয়, এই সংগঠনটির ফলে অভিবাসন পর্তুগালে অভিবাসীদের অবস্থান এবং যারা আশ্রয় আবেদন করবেন তাদের জন্য অনেকটাই সহায়ক হবে। তাছাড়া এই সংগঠনটির প্রধান একজন পর্তুগিজ নাগরিক হলেও সর্বোচ্চ বসবাসকারী অভিবাসীদের পাঁচজন প্রতিনিধি নিয়ে এটি পরিচালনা পর্ষদ গঠন করা হবে। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই যেহেতু অভিবাসীদের মধ্যে থেকেই প্রতিনিধি থাকবেন, তাহলে অভিবাসীদের বিভিন্ন বিষয় এই সংগঠনের মাধ্যমে সরকারের কাছে পৌঁছাবে। যদিও আমাদের বিভিন্ন অভিবাসী সংগঠন রয়েছেন, তারা বিভিন্ন সময়ই সরকারের সাথে বিভিন্ন সময় আলোচনা করেন। আপনারা জানেন কিছুদিন আগে সলিডারিটি ইমিগ্রেন্ট তারা রাষ্ট্রপতির সাথে বৈঠক করেছেন। তো এইসব এই সংগঠনগুলো এখন যে কোনো বিষয়ে সব সবসময়ই তারা এই কাউন্সিলের সাথে কমিউনিকেশন করতে পারবেন এবং কাউন্সিল সরকারকে বিভিন্ন বিষয়ে নির্দেশনা প্রদান করবে এবং আমাদের যে দাবিগুলো আছে, বিভিন্ন সমস্যাগুলো আছে তার সমাধান করা সহজ হবে বলে আশা করছি, যদি সংগঠনটি তাদের কার্যক্রম অনুযায়ী পরিচালিত হয়। অপরদিকে পর্তুগালে আজকে একটি দুঃখ দুর্ঘটনাজনিত খবর, যে বিষয়টি আপনারা ইতিমধ্যে হয়তো অনেক জেনেছেন যে লামিয়াগোতে একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে চারজন ক্রু এবং মৃত্যুবরণ করে এবং একজন নিখোঁজ রয়েছেন। যদিও পাইলটকে জীবিত উদ্ধার করা হয়েছে, তিনি আহত হলেও অবস্থা খুব একটা মারাত্মক নয় বা জীবনঘাতী নয়। তিনি ভিলারিয়াল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। অগ্নি নির্বাপনের জন্য হেলিকপ্টারটি ব্যবহৃত হচ্ছিল, অর্থাৎ আগুন নিবানোর সময় এই দুর্ঘটনাটি ঘটে। তরুণ নদীতে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়, বলা যায় দুটি অংশে ভেঙে যায় হেলিকপ্টারটি। এই দুর্ঘটনার জন্য প্রধানমন্ত্রী লুইস মন্টিনেগ্রো আগামীকাল শনিবার জাতীয় শোক ঘোষণা করার বিষয়ে জানিয়েছেন। তবে দুই হাজার নয় সালের পর থেকে আগুন নেভাতে গিয়ে এটি সবচেয়ে বড় দুর্ঘটনা। আপনারা জানেন যে পর্তুগালে এই গ্রীষ্ম মৌসুমেই দাবানলের সৃষ্টি হয়। আমরা কয়েকদিন আগে দেখেছি মাদেরাতে দাবানলে কিন্তু হেলিকপ্টার দিয়ে অগ্নি নির্বাপন করা হয়েছিল। পরবর্তীতে দুটি কানাডিয়ার বিমান এসে তার সাথে যুক্ত হয় এবং আগুন নেভাতে সক্ষম হয়। তাছাড়া পর্তুগালের বিভিন্ন দুর্গম এরিয়া রয়েছে, সেই দুর্গম এরিয়াগুলিতে যে বিধ্বস্ত হেলিকপ্টারটি কিন্তু ইতিপূর্বে অনেক অপারেশনে অংশগ্রহণ করেছিল। এই ক্রুদের মৃত্যুতে প্রতিরক্ষা মন্ত্রী, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং দেশের বরেণ্য ব্যক্তিগণ, এমনকি ইউরোপিয়ানের নেতৃবৃন্দ কিন্তু শোক প্রকাশ করেছেন এবং পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। আমরাও এই নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। নিশ্চিতভাবেই তারা জাতি হিরো, দেশের জন্য তারা তাদের জীবন দান করেছেন। এদিকে আমরা অনেকেই বেকার বিভিন্নভাবে জানাচ্ছেন, আমরা জানতে পারছি বর্তমানে চাকরির বাজারটা খুব কঠিন হয়ে পড়েছে। তবে দুঃখজনক হলেও সত্য যে পর্তুগালের ইন্ডাস্ট্রির ক্ষেত্রে এখনো দক্ষ কর্মী সংকট রয়েছে। আমরা যারা অভিবাসী আছে আমাদের অনেকের দক্ষতা নেই এবং সেই ইন্ডাস্ট্রি খাতে দক্ষ কর্মীর অভাবে ইন্ডাস্ট্রিগুলো বৃদ্ধি করতে পারছে না বা তাদের প্রসার বাড়াতে পারছে না। এমনকি বর্তমানে তাদের অনেক দক্ষ কর্মীর অভাবে তাদের কার্যক্রম চালাতে জটিল পরিস্থিতিতে পড়তে হয়। এআইপি অ্যাসোসিয়েশন ইন্ডাস্ট্রিয়াস পারা পর্তুগিজ এর একটি সমীক্ষায় এই বিষয়টি তারা জানিয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে শিক্ষিত এবং বিভিন্ন টেকনিক্যাল দক্ষতা সম্পন্ন যুবকরা ইউরোপের অন্যান্য দেশে উচ্চ বেতনের জন্য চলে যায়, সে কারণেই তাদের এই এমন পরিস্থিতি। তবে আমরা যারা অভিবাসী রয়েছে, আমরা যদি আসার সাথে সাথেই পর্তুগিজ ভাষা শিখে বিভিন্ন কোর্স করে যদি আমরা সেই দক্ষতাগুলো অর্জন করতে পারি, তাহলে সেই জায়গাটা কিন্তু আমরা ফিল আপ করতে পারি। কেননা আপনাদের পর্তুগাল আসলে আমাদের সকলেরই কিন্তু একটা দীর্ঘ সময় পর্তুগালে থাকতে হয়। তো যারা এখনও একটা নির্দিষ্ট সময় থাকবেন, চেষ্টা করবেন যে পর্তুগিজ ভাষা শিখে খুব দ্রুত যাতে আপনি এই টেকনিক্যাল বিষয়ে জ্ঞান অর্জন করবেন। আপনাকে প্রত্যেকটা বিষয়ে এক স্টেপ বাই স্টেপ যেতে হবে। আপনি যদি পর্তুগিজ ভাষা না শিখেন সেক্ষেত্রে কিন্তু তাহলে আপনাকে বিভিন্ন কোর্সের ক্ষেত্রে আপনি এনরোলমেন্ট করতে পারবেন না। তো অনেকেই হয়তো জানতে চাইবেন ভাই কোথায় কোথায় কী চাকরির প্রয়োজন। আমি জানি সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এই টেকনিক্যাল বা হায়ার স্কিল জবগুলোর ক্ষেত্রে আপনাকে অবশ্যই কমিউনিকেশন স্কিলটা আপনাকে ভালো হতে হবে। তো সেই কমিউনিকেশন কমিউনিকেশন স্কিল যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি বিভিন্ন কোর্স করতে পারবেন না, এবং আপনার ইতিপূর্বে যদি কোর্স করা থাকে সেক্ষেত্রেও কিন্তু পর্তুগালের নিয়ম অনুযায়ী, ইউরোপিয়ান নিয়ম অনুযায়ী আপনি এখান থেকে কোনো সার্টিফিকেট দক্ষতা নেওয়া প্রয়োজন হবে। এই জন্য বিস্তারিত বললাম যে আশা প্রথমেই আপনারা ভাষা শিক্ষার প্রতি গুরুত্ব দেবেন, ভাষা শিখে তারপর হচ্ছে যে এই কোর্সগুলো করলে হয়তো আপনাদের জন্য অনেকটাই সহায়ক হবে। এদিকে তারা তেসরা জুন জুনের পূর্বে যারা এসেছিলেন সময়ের স্বল্পতার জন্য সেভেন্টি করতে পারেননি, তাদের জন্য একটা সুযোগ দেওয়ার কথা সরকার বলেছে, তবে এটি এখনো নিশ্চিত নয়। পার্লামেন্টে সংসদ ও অধিবেশন খোলার পর ইতিপূর্বে তারা বিভিন্ন সংসদীয় দলের সাথে আলোচনা করেছে, ইনিশিয়েটিভ লিবারাল, পিসিপি সকলের সাথে, ইপিএস সকলের সাথে আলোচনা করেছে। এখন এই বিষয়গুলো নিয়ে সরকার পার্লামেন্টে আলোচনা করবে। আলোচনা করে যারা পর্তুগালের অভ্যন্তরে রয়েছেন, যারা পর্তুগালের তেসরা জুনের পূর্বে এসেছিলেন কিন্তু তারা অনেকে বিভিন্ন সোশ্যাল নাম্বার, ফিনিশ নাম্বার করেছেন কিন্তু সেভেন্টি করতে পারেননি, তাদের বিষয়ে একটি সিদ্ধান্ত দিবে। তবে এই সিদ্ধান্তের বিষয়ে সরকার অনেকটা ইতিবাচক রয়েছেন। তবে সেহেতু আশা করছি আপনাদের একটা ব্যবস্থা হবে যারা তেসরা জুনের মধ্যে পর্তুগালের অভ্যন্তরে রয়েছেন এবং সরকার এই বিষয়তে একটা অন্যভাবে একটা নির্দেশনা প্রদান করবে। তবে যারা রয়েছেন আশা করছি আপনারা অন্য কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে এই বিষয়টা একটু এই সময়টুকু একটু খেয়াল করবেন, কেননা পর্তুগাল বাদে কিন্তু অন্যান্য কিন্তু অভিবাসের প্রক্রিয়া অনেকটাই কঠিন। তো এই ছিল পর্তুগাল টুডের মতো আজকের আয়োজন। আপনার সাথে আগামী সোমবার দিন আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।